এটা হচ্ছে টিকার সীমার উইডো। এই ছিপগুলো আপনি দারুণ শক্তপোক্ত ছিপ একটা। এটা আপনার আপনার বড় একশো দেড়শো গ্রাম লাড্ডু অনায়াসে ফেলতে পারবেন, ছিপগুলো দারুণ শক্ত হবে। এটা টিকা টিকার ছিপ, এটা হচ্ছে টিকার সীমার উইডো, দেখতে পারছেন। এটা নিতে হলে আমাদের ওখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম সালাম। আমাদের পরিচয় ঈশ্বরদী বাজার, আপনার স্টেশন রোড এক নম্বর গেটের পাশে দোকান, স্টেশন রোড অপোজিট বুকিং অফিসের সামনে দোকান।
আপনার দোকানের নামটা বলেন।
আর দোকানের নাম হচ্ছে তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপঘর।
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পাওয়া যাবে।
জি, মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে আপনাদের মাঝে নতুন কালেকশন নিয়ে আসছি টু পার্টের। দেখতে পাচ্ছেন দুইটা নতুন কালেকশন আসছে। এটা হচ্ছে একটা হচ্ছে লেখা আছে টুর্নামেন্ট, টুর্নামেন্ট ক্লাসিক্স। আর এটা হচ্ছে ছিপটা পেয়ে যাবেন আমাদের কাছে দশ ফিট, লম্বাই হবে দশ ফিট।
লম্বায় দশ ফিট,
হ্যাঁ, লম্বায় দশ ফিট। ছিপটা দারুণ আপনার দেখতে, আর ছিপটা একেবারে হালকা, ছিপগুলো একেবারে একেবারে হালকা ছিপ।
একেবারে হালকা হবে।
আর এটার লুকটাও দেখেন, এটার নিচের গোড়ার দিকে আপনার কাঠের আবরণ করা, ককটা কাঠের কাঠের ডিজাইনের মতো করা। আর এখানে দেখতে পাবেন টিকা টুর্নামেন্ট লেখা আছে, টুর্নামেন্ট ক্লাসিক্স। আর লুর ওয়েট এখানে দেওয়া আছে, এই যে এখানে দেখেন লুর ওয়েট আছে একশো গ্রাম, লুর ওয়েট আছে একশো গ্রাম, এই যে লুর ওয়েটটা দেওয়া আছে একশো গ্রাম। আর এই ছিপটা পেয়ে যাবেন আমাদের কাছে দশ ফিট, দশ ফিট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টুর্নামেন্ট, ছিপটার নাম হচ্ছে টুর্নামেন্ট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকায়।
জি, আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন। আর আরেকটা নিয়ে আসছি, এটা হচ্ছে আপনাদের এই যে দেখছেন, এটা হচ্ছে টিকা কোম্পানি, টিকা উইডো, সীমারু উইডো। এটা দেখছেন লেখা আছে টিকা সীমারু উইডো। আর এটার আপনার লুর ওয়েট আছে বিশ তিনে একশো পঁয়ত্রিশ গ্রাম, বিশ তিনে একশো পঁয়ত্রিশ গ্রাম দেওয়া আছে। এটাও আপনি দশ ফিট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টিকা, এটা হচ্ছে দেখতে পাবেন এখানে টিকার হলোগ্রাম দেওয়া আছে। এটা হচ্ছে টিকার ব্যান্ড। এটা আপনার টিকা অ্যাডভান্স ছিল, এটা নতুন এখন আসছে টিকার অ্যাডভান্সেরই, এটা নতুন আপডেট মডেল, আপডেট মডেল টিকার সীমারু উইডো।
এটা আপডেট মডেল। আচ্ছা
এটার আপনার রিং গাইডের চুড়িগুনা দেখেন, একেবারে খুব দারুণ ইউনিক করেছে, নতুন আপডেট মডেল। এটার কোনো রাবার নাই, ডাইরেক্ট সিনামিক্স, ডাইরেক্ট সিনামিক্স।
আচ্ছা
আর এর মাথাটা পেয়ে যাবেন একদম ফুজি, এই যে ফুজি মাথা, এর মাথাটা পুরা ফুজি, এই যে মাথাটা দেখছেন পুরোটাই ফুজি। আর এর রিং গাইডগুলো খুবই সুন্দর দেখতে, এই যে প্রতিটা সুন্দর কালোর উপরে গোল্ডেন কালারের দিয়া সুতা বাঁধানো। এটাও আমাদের কাছে পেয়ে যাবেন দশ ফিট। আমাদের কাছে এটা এই ছিপটাও পেয়ে যাবেন দশ ফিট, মূল্য একই দাম হবে আটত্রিশশো টাকা দুইটাই।
আচ্ছা, এটাও দশ ফিট এবং এটার দামও আসবে আটত্রিশশো টাকা।
এটাও হ্যাঁ, এটাও আপনি এটাও আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশশো টাকা। এটা হচ্ছে টিকা কোম্পানির। আর এটা ক্লাসিক যেটা হচ্ছে টুর্নামেন্ট, এটা দেখছেন, এটা হচ্ছে চায়না, এটা চায়না, জি এটা চায়না।
আচ্ছা, এটা চায়না।
এটা ক্লাসিক যেটা, এটা টুর্নামেন্ট, এটা চায়না। আর এটা হচ্ছে আমাদের টিকা, টিকার একটা ব্র্যান্ড।
আচ্ছা,
আপনারা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, নিলে আপনি সরাসরি ওখানে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে ভিডিও কল দিয়ে মাল দেখে নিতে পারবেন। আর নেওয়ার নিয়ম, আপনি নিলে নেওয়ার আগে দুইশো টাকা ডেলিভারি চার্জ অগ্রিম আগে দিতে হবে। আর মাল নেওয়ার পরে ডেলিভারি চার্জ ওখানে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, ওখানে মাল দিয়ে টাকা দিয়ে মাল উঠাতে পারবেন।
সমগ্র বাংলাদেশে যেখানে ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, সমস্ত বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি মাল দিয়ে থাকি।